আমি আজকে কথা বলবো ফরমালিন সম্পর্কে। ফরমালিন এটা আবিষ্কার হয়েছে রাশিয়ায়। আবিষ্কারক আলেকজান্ডার এম বাটলার্ব, উনি আবিষ্কার করেছেন। এখন এটা একটি সর্বপ্রথম রাশিয়ায় আবিষ্কার হয়েছে। কত সালে আবিষ্কার হয়েছে? আঠারোশো উনষাট সালে। তাই এটা সর্বপ্রথম মৃতদেহ সংরক্ষণের কাজে ব্যবহৃত হতো। এখন এটা ম্যাক্সিমাম রাষ্ট্রেই এটা ফলের ভিতরে ব্যবহার করছে। তাই আমি সবার উদ্দেশ্যে বলবো, যাতে আপনারা যে ফল কিনেন, আম আম কিনেন, আপেল কিনেন, মালটা কিনেন, আনার কিনেন, যেটাই কিনেন, এভাবে পানির ভিতরে কমপক্ষে বিশ মিনিট বিশ মিনিট রাখবেন পানির ভিতরে। বিশ মিনিট রাইখে তারপর উঠে পানি নিষ্কাশন করে তারপরে খাবেন, আপনার দেহের কোনো ক্ষতি হবে না। বর্তমানে এটা একটা রাসায়নিক, এই ফরমালিন এই ফরমালিন যেই পরিমাণে মানব দেহের ক্ষতি করে, হার্ট, কিডনি, লিভার নষ্ট করে ফেলায়। তাই প্রত্যেক ঘরে ঘরে ফরমালিন মুক্ত একটি মেশিন কিনতে হবে। আমার কথা এটা, আমার আইডিয়া থেকে বলছি। এই মেশিনও বের হচ্ছে, ফরমালিন মুক্ত মেশিনও বের হচ্ছে। তাই আশা করি সবাই একটু খেয়াল রাখবেন।